লিডিল আর লিডিলের উপরে ওরিয়েন্টাল মার্কেট আমাদের মল।
আর এটা থেকে এটা গোটাটাই একটা রাস্তাই।
হুম।
দেখে তো একদম দোকান দোকান লাগে।
নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজকে আমি যেই ব্লগটা শেয়ার করছি সেটি মার্চ মাসের একটি রবিবারের গল্প। সেদিন সকাল থেকে বাইরের পরিবেশ ভীষণ ভালো ছিল আর শীতের প্রভাবটাও ধীরে ধীরে কমতে শুরু করেছিল। তবে আগের দিন রাতেও বেশ খানিকক্ষণ বৃষ্টি হয়েছে, তাই এখনও রাস্তাঘাট ভেজাই রয়েছে। আর আজকে বিকেলের দিকে আবার বৃষ্টি হবে, ওয়েদার রিপোর্টে সেটাই দেখাচ্ছে। এদিকে পরপর কিছুদিন বৃষ্টির জল পেয়ে আমার ব্যালকনির সব টবগুলোতে জঙ্গলে ভরে গেছে। সত্যি বলতে আমার তো এই জঙ্গলি গাছগুলিকেও দেখতে বেশ ভালোই লাগে। তবে আর কিছুদিন পরে এই গাছগুলোকে তুলে ফেলতে হবে, নয়তো পিঁপড়ে আর নানা রকম পোকা দিয়ে জায়গাটা এক্কেবারে ভরে যাবে। আগের দু বছরে সেটাই দেখেছি আমরা। আর এখন দুপুর বারোটা মতন বাজে। ঘরের সব কাজ সেরে আমি এবারে রান্নাবান্নার দিকে এলাম। আজকে দুপুরের রান্নায় বানাবো ল্যাম্ব কিমা। সবার আগে ল্যাম্ব কিমা রান্নার জন্য সব রকম উপকরণগুলি গুছিয়ে নিয়েছি। এবারে রান্নাটা শুরু করি। সবার আগে কিছু গোটা মশলা দিয়েছি সাদা তেলে, আর তারপর পরিমাণ মতন আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি আর টমেটো পেস্টকে গুঁড়ো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর ল্যাম্ব কিমাটা অ্যাড করে দিচ্ছি রান্নায়।
ল্যাম্ব কিমা আমি এই প্রথম রান্না করছি, তাই তেলটা বেশি দেওয়া হয়ে গেছে বুঝলাম। কিমাগুলো দেওয়ার পরে দেখলাম কিমা থেকে তেল বেরিয়ে এসে পুরো রান্নাটাই তেল তেল হয়ে গেল। যদিও এটা খেতে তো হেব্বি টেস্টি হবে, কিন্তু এত তেলসহ খাবার খেয়ে আমাদের একদমই অভ্যেস নেই। তাই পরে একটু কেরামতি করে রান্নাটা থেকে চামচ দিয়ে এক্সট্রা তেলগুলো তুলে রাখবো ভেবেছি। আর রান্নাটা নামানোর আগে দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। ব্যাস, এবারে আমার ল্যাম্ব কিমা রান্নাটা একদম রেডি। তবে জানেন তো, ল্যাম্ব কিমা রান্নাটা সম্পূর্ণ হওয়ার পর মনে হচ্ছে নিজের জন্য দুটো রুটি বানিয়ে নিলেই পারতাম। এসব খাবার তো আমার আবার রুটি পরোটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। তবে আজকে দুপুরের জন্য ভাত আর মুসুর ডাল আমি আগে থেকেই বানিয়ে ফেলেছি। আর আজকে রাতে আমাদের এলিনদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তাই আজকে আর ল্যাম্ব কিমার রেসিপিটাকে রুটি দিয়ে খাওয়ার সুযোগ পাবো না।
আমার দাঁত দেখা গেছে।
হুম। আর এখন বিকেল পাঁচটা মতন বাজে। আমরা এলিনদের বাড়ি সন্ধ্যা সাতটার দিকে যাব। হাতে এখনও অনেকটাই সময় রয়েছে, আর তার মধ্যে ছুটির দিন বলে কথা, ঘরে বসে আর কি করব বলুন। তাই ভাবলাম আপনাদেরকে আজকে আমাদের পাড়ার কিছু দৃশ্য দেখিয়ে ফেলি। যদিও বাইরেটা বৃষ্টি বৃষ্টি আবহাওয়া, তবুও পাড়ার মধ্যেই তো থাকবো, কোনো চিন্তা নেই। বৃষ্টি এলে এক দৌড়ে ঘরে চলে আসতে পারবো।
আর আমরা বাইরে বেরোলাম আর বৃষ্টিও শুরু হলো। কি দারুণ ফুলগুলো, এটা পুরো গাছ ভরে যাবে না ওই
এগুলো কিন্তু ম্যাগনোলিয়াই মনে হয়।
ম্যাগনোলিয়া। এটা হোয়াইট কালারটা, আর পিঙ্কটাও আমাদের ওই পাশে আছে।
আর আমি এখনই বলছি যে এটা ম্যাগনোলিয়া না
হ্যাঁ আমি আগের বারও দেখেছিলাম। কি দারুণ না, হেবি সুন্দর, হেবি সুন্দর। আর সাদাটা যেমন ভালো ঠিক আছে, বাট পিঙ্ক যেটা হয় না, হালকা আর ডিপ পিঙ্ক মিলিয়ে হয়, মানে কি পদ্ম ফুটে আছে পুরো গাছের মধ্যে।
আমাদের পাড়ায় এত দোকানপাট, কোথায় খাবো কি করব কনফিউশনে পড়ে যাই আমরা।
ফেলেসিয়া।
এইটা লিডিল, আর লিডিলের উপরে সেভেন ফ্লোরে আমরা থাকি।
একটা লিডিল আর লিডিল উপরে পিডিল।
লিডিলের উপরে কি পিডিল?
হুম।
টাকা টাকা। হেবি সুন্দর আমাদের পাড়াটা বল, দারুণ সুন্দর, দারুণ সুন্দর। ও এই গাছটা, এই দাঁড়া দাঁড়া এই দোকানটা একটু দেখাই। যা যা বাদর, তো সুন্দর দোকানটা। এখানে চোদ্দ রকমের গাছ লাগানো থাকে, আর এরকম পাইপ দেওয়া থাকে।
আমাদের মাথা উল্টা করে থাকে।
দেখ এখানে হলো ওই পাইপগুলো দিয়ে সব বিকেলবেলা করে নিজে থেকেই জল দেওয়া হয়। এখানে আলাদা করে আর লোকে আসে না জল দিতে। এরকম সব জায়গায় পা সব জায়গায় পার্ক পাইপ দেওয়া থাকে।
আবার বৃষ্টি পড়েছে।
ও মা, ইয়েলো ফুলটা কি কিউট দেখতে, ইয়ে তো কিউট দেখতে। এখন চারদিকে হবে ফুল পাতা। আর এটা একটা বসার জায়গা, যে যার মতো ইচ্ছা বসতে পারে। আমরা এই তাও ওরিয়েন্টাল মার্কেট থেকে ধনে পাতা, তারপরে লঙ্কাটা নিই, আর মিস্টার ফ্রুট। এটা ভীষণ সুন্দর একটা দোকান, যেমন ফল সবজি সব ভালো ভালো পাওয়া যায়। এটা হলো আমাদের পাড়ার প্রায় শীত, আবার শীতও না, ঠান্ডা কম একটা ভাইব। ওই পাশেও অনেকগুলো দোকান আছে, নানা রকম সুপার মার্কেট, ইয়ে রসম্যান। আর এটা আমাদের মল, এটাই আমরা এখন যাব। এটা হলো পুরো, ও এটা হচ্ছে ফোয়ারা, ফোয়ারাই তো বলে এটাকে। দিনের বেলা ফোয়ারাগুলো চালায়। এখন বন্ধ শীতটা ক্যাফে। এই ক্যাফেটা কোনোদিন আমরা যাইনি বল।
হুম হুম। নিচে দেখ, নিচে মাটিতে।
ও কচু। এবারে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমরা মলে ঢুকবো। এই হলো আমাদের মল। ওপরে যাবি?
এইটা কোনটা?
এটাই ক্যাফে ফ্রি।
তাহলে ওই পাশে
এই আমাদের মিনিসো। এটা একটা পুরো রাস্তা। আচ্ছা রাস্তার মধ্যে একটা ইয়ে আসলে দেখাবো বল, কি বলে এটাকে, ম্যানহোল। এটা মিনিসো, এটা গোটাটাই একটা রাস্তা।
ও
এই যে সামনে একটা মিনি, এই যে ম্যানহোল, এটা রাস্তার ড্রেন সিস্টেমের।
কি লেখা আছে?
চারদিকে দোকানপাট। কি বুদাপেস্ট লেখা আছে এটায়? না লেখা নেই। কন্ট্রোলে নাইনটিন নাইনটি ফাইভ লেখা।
হ্যাঁ, এখানেও কিছু লেখা নেই। কি সুন্দর, হেভি সুন্দর ডিজাইনটা। হ্যাঁ, এবার আমরা উঠে আসলাম ওপরের ফ্লোরে। ওপরটা হচ্ছে ট্রান্সপারেন্ট, এখানে রোদ থাকলে ভীষণ আলো থাকে। আজকে তো মেঘলা বৃষ্টি। এই এই নিচের রাস্তাটা দিয়ে আমরা আসলাম। এটা একটা আইসক্রিমের দোকান। দোকানে শেষ নেই, সারা দুনিয়ার দোকান এখানে। পাশেও তাই অনেক লম্বা।
আর আমরা এখন মলের আরেক দিক দিয়ে বাইরে এলাম, তবে এদিকে এসে দেখা পেলাম এক ধরনের চেরি ফুলের, তাই সেটাই দেখতে এলাম কাছ থেকে। কি মিষ্টি গোলাপি রঙের ফুলগুলি ফুটেছে দেখুন। আবহাওয়া ভালো থাকলে আরও সুন্দর করে ফুলগুলো দেখতে পারতাম। আর এদিকে বৃষ্টি তো বেড়েই চলেছে, বাইরে বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে সৌভিক বলল, এক্ষুনি ঘরে গিয়ে কি করব, চল কোনো ক্যাফেতে বসে একটু কফি আর কেক খেয়ে নিই। তাই আমরা মলের মধ্যে থাকা চিবো নামের একটি ক্যাফেতে এসে বসলাম। আমরা এর আগেও বেশ কয়েকবার এই ক্যাফের নানা আউটলেটগুলোতে খেয়েছি, তবে এখানে মাত্র আর একবারই আসা হয়েছিল।
চিজ কেক, এটা কি চিজ কেক?
সেই হবে।
এমনি প্লেন?
এটা নর্মাল চিজ কেক, সব ঝিঙ্কু ঝিঙ্কুনাকুর এর থেকে বেটার নর্মাল চিজ কেক।
ওকে, তোরটা কি জানো? Cold coffee, cold brew.
কোথায় রাখা যেন এটা?
ওই যে এখানে ওই চিবো লেখা যে। আর বেসটাও খুব কম। কেমন কেমন
হুম হুম হুম
এই নিচের বেসটাও একদম অল্প হালকা, আর উপর দিয়ে এই যে বেক করেছে, খুব ভালো, দারুণ খেতে।
কি ঘেমা চিজ কেকটা।
আর এই মলের নিচের ফ্লোরে এই সুন্দর কিউট ক্যাফেতে আমরা কখনো খাইনি। এটা সকালের দিকেই খোলা থাকে, তবে সিটিং অ্যারেঞ্জমেন্টগুলো সবসময় একই রকম থাকে। জায়গাটা ভারী সুন্দর। আর পাশের এই ব্যাগের দোকানটা আমার দারুণ লাগে, খুব কিউট কিউট ব্যাগ কালেকশন রয়েছে এখানে। এদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলেও বৃষ্টি আর থামলো না, তাই অল্প বিস্তর ভিজে ভিজেই ঘরের দিকে এগোচ্ছি। এবারে ঘরে গিয়ে মাথাটা মুছে নেব আর জামা কাপড়ও বদলে নেব।
আর এই দেখুন, এখন সন্ধ্যা সাড়ে ছটা মতন বাজে। এখন তো দিনের বেলাটা অনেকটাই বড় হয়ে গেছে, আর বৃষ্টির পর আকাশটাও পরিষ্কার হয়ে গেছে। আর আমাদের ফুলের টবের মধ্যে একখানা পাখি এসে বসেছে। মাটি থেকে খুঁটে খুঁটে কী যে খায় ওরা ভগবানই জানে। আবার খাবার রাখলে সেগুলো আবার খাবে না, শুধু শুধুই পড়ে থাকবে সেই খাবারগুলি। ওই জন্য আমি আর ব্যালকনিতে খাবারও রাখি না পাখিদের জন্য। আর ওই যে একটুখানি পটি করে দিয়েই পালিয়ে গেল, দেখুন কি কাণ্ড বলুন। যাই হোক, আমরা রেডি হয়ে এবারে বেরোলাম এলিনদের বাড়ি যাব বলে। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে ওদের অ্যাপার্টমেন্টের দূরত্ব এই পাড়া আর ওই পাড়া, হাঁটা পথেই টুক করে পৌঁছে যাওয়া যায়। সামনের এই চার্চটি কি সুন্দর লাগছে দেখুন। চলুন এবারে এলিনদের বাড়ি পৌঁছই।
ই এটা কি বড় না দেখতে?
এগুলো বিভিন্ন রকম খালি পাড়ানা পায়, পাড়ানা।
পায়না মানে কি পেটিস?
ভালোই, আমরা মাঝে মাঝেই
হ্যাঁ
আমাদের আমাদের ভালোই লাগে।
আমরা মাঝে মাঝেই এনে খাই কফি দিয়ে।
আমরা দাদা মানে পেনিরটাও খেয়েছি বা মানে
আমরা পেনিতে কোনো দিন যাইনি না ভাই?
না, কন্ট্রাক্টর করা
ও সেদিনও বলছিল যে পেনি।
যে এটা ওদের ঘর, প্রথম ঘর।
তারা আমাদের বিজনেস করা হিন্দি, তারা এত সাবকন্ট্রাক্টর আছে, কিছু কিছু কিন্তু মানে ক্রিম অফ the ক্রপটা নিয়ে পিসেস আলাদা করে চলে যায়।
তোমার কিচেন এরিয়াটা খুব কিউট, ছোট্ট আর কিউট।
সাব কন্ট্রাক্টর ছিল না, পুরো কন্ট্রাক্টর হয়ে গেছে।
রান্না বান্না।
কারণ এই এই ছোট ছোট কয়েকটা ব্যাপার তো
তোমার ডিশওয়াশার আছে?
না, ডিশওয়াশার তো
কিন্তু আমি তোমার দেখেছি যত তোমার ইন্ডিয়ানরা ইয়েতে
একদিকে ভালো, ডিশওয়াশারের খুব ইয়ে মানে ঝামেলা, ওই
জ্বালাতন।
সব কিন্তু এইসব ব্যাংকের আইডিতে, সব এইসব ব্যাংকের ইয়েতে গিয়ে বসে আছে।
দেও বসাও।
সিটি ব্যাংকে ছিল আমাদের পুরো যারা ওদের
এটা ওয়ার্ড্রপ। হুম,
যে কটা এগুলো সব কটা
ক্লায়েন্ট সব বিদেশি,
এটা ওদের বেড,
আমি যে কটা ইউএস যে কটা আমাদের সব করা।
এটাও একটা ওয়ার্ড্রপ। কি কিউট দেখতে, ছোট্ট একটা ঘর।
সব ইন্ডিয়ান ইন্ডিয়ান ওইসব জায়গায়
এটাও একটা আয়না।
তুই কোথায় গেলি রে?
ইয়ে এই তো আমি আমি ভিডিও করছি ঘুরে ঘুরে।
কি করছিস? বেডরুমে ধরতে উঠছিস কেন? এই কি?
এটা একটা পাটি, এটা বাথরুম।
ভালো জায়গায় নিজের।
ইয়ে
আচ্ছা, এইখান দিয়েও গিয়ে দেখা।
ওদেরও বাথটাব আছে। এই বাথটাব মেনটেন করা খুব ঝামেলা, আর সবচেয়ে বেশি হয় চুল ঢুকে যায়। স্নান করবো, চুল তো স্নানের সাথে যাবেই, আর তারপরে চুল ধরিয়ে আটকে। আমাদের তো প্রথমবার
করে না। ইয়ে
ফ্রাইড রাইসটা দেখে তো একদম দোকান দোকান লাগছে।
পনিরটা কি হয়েছে খেয়ে দেখ, দারুণ হয়েছে,
না, আমি জানি, আমি পারি না।
সত্যি ভালো হয়েছে।
এই আমরা মিথ্যা কথা বলি না, হ্যাঁ, আর খাওয়া নিয়ে তো একদমই না।
মিথ্যা কথা বলি না, আমি মন মন রাখার কথা বলবো না।
এলিনদের ফ্ল্যাটটা ভীষণ সুন্দর। আমরা ফ্রাইড রাইস আর পনিরটা দুর্দান্ত ভালো খেয়েছি, আর পরে চিকেন কারি, ডেজার্টে চকলেট পুডিং আর কোল্ড ড্রিঙ্কসও খেয়েছিলাম। সব কিছু তো আর ভিডিও করা সম্ভব হয় না, তবে বেশ জমজমাট আড্ডা হলো আজ। আর এখন রাত দশটা মতন বাজে, আমরা নিজেদের ঘরে ফিরছি। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি।
আমার এই ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।